Hello everyone, welcome back to my channel. সন্ধ্যাবেলা থেকেই আমাদের বাড়িতে খাবারই প্ল্যান ছিল, কিন্তু ওই যে উঠলো বায়না কটক যাই, ইচ্ছে হলো বাইরের রেস্টুরেন্টে খেতে যাবো, তো বোনদের সাথে সবাই মিলে চলে গেলাম জেল রেস্টুরেন্টে। এই রেস্টুরেন্টটা না ইসমাইল মোড় থেকে হটন রোড যাওয়ার রাস্তাতেই পড়ে, একদম রোডের ওপরে। তো প্রথমে রেস্টুরেন্টের ভেতরে গেলাম, তো ওনারা বললো ভিডিও অ্যালাউ নেই। দেন ওনার সঙ্গে কথা বলে পারমিশন নিয়ে নিই ভিডিও করার। তারপর আমি দেখলাম অ্যাম্বিয়েন্সটা খুবই সুন্দর ছিল, সিটিং এরিয়াও বেশ ভালো ছিল। জেলের থিম তো, সেই জন্য আমাদেরকেও জেলে ঢুকিয়ে দিয়েছিল আর বাইরে থেকে লক করে দিয়েছিল। তো এখানে বসে বসে কিছু ফটোশ্যুট করলাম, তার মধ্যে আমাদের স্টার্টার চলে এসেছে। যেহেতু আমার দুই বোনই ভেজিটেরিয়ান, ওদের তো আবার ক্রিসপি বেবিকর্ন খেতে খুবই ভালো লাগে, সেই জন্য স্টার্টারে নিয়েছিলাম ক্রিসপি বেবিকর্ন। টেস্টটা খুবই ভালো ছিল, খুব ক্রিসপি ছিল, খুব ভালো লাগলো। দেন মেন কোর্সে অর্ডার করা হয়েছিল বিশ্বরূপের জন্য, এখানে মিক্স হাক্কা নুডলস নেওয়া হয়েছিল। ওর আবার চাইনিজ খেতে খুব ভালো লাগে, তো হাক্কা নুডলস নিয়েছিল মিক্স, আর তার সাথে নিয়েছিল গার্লিক চিকেন। তো ওর তো খুবই ভালো লাগলো। আর আর আমরা মেন কোর্সে নিয়েছিলাম গার্লিক বাটার নান আর তার সাথে পনির দো পেঁয়াজা। তো আমার বোনদের সাথে আমি এটাও ট্রাই করেছি আর একটু হাক্কা নুডলসটাও ট্রাই করেছি। তো দুটো খাবারই খুবই ভালো ছিল, খুব টেস্টি ছিল। আপনারাও একবার গিয়ে ট্রাই করে আসতে পারেন। তো আমরা খাবার শেষ করলাম, দেন লেমন সোডা খেয়ে বাড়ি ফিরলাম। আর কিছু কিছু ফটোশ্যুটও করেছি, সেটাও আপনাদের সাথে শেয়ার করলাম। আজকের ব্লগটা এখানেই শেষ করলাম। দেখা হচ্ছে পরের দিন নতুন একটা ব্লগের সঙ্গে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ব্লগটা কেমন লাগলো অতি অবশ্যই কমেন্টে জানাবেন। দেখা হচ্ছে পরের ব্লগে। বা বাই।